বাঁচলে বাঁচবে দেশ দেশ আর আমি বলছি যে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি তখনই হবে নাকি স্মার্ট বাংলাদেশ এই কৃষক যারা আছে তারা যদি চাষ না করতো তাহলে কিন্তু আমরা দুর্বেলা ভাত মুখে তুলতে পারতাম না কেননা আজকে যারা এমপি মন্ত্রীরা হয়েছে তারাও তো ভাই চালদাল খেয়ে বেঁচে আছে এমনি এমনি তো আর বেঁচে থাকে নাই তো যারা সত্যিকারের কৃষক তা আমরা যেন তাদের কাছে ওরকম সঠিকভাবে তাদের যে পাওনাটুকু আছে সেটা যেন আমরা যাচাই বাছাইয়ের মাধ্যমে দিতে পারি অনুরোধ জানাবো তাদেরকে ওই সহযোগিতাটা করার জন্য যারা সত্যিকারের কৃষক আর কি আর আজকে যে কৃষি প্রযুক্তি মেলা এখানে হচ্ছে দেখছি তো এটা যেন মেলাতেই সীমাবদ্ধতা না থাকে সেটা যেন কাজে কর্মেও প্রতিফলিত হয় এবং সেটা কাজের মাধ্যমেও যেন প্রমাণ থাকে আর কৃষকদেরকে অবশ্যই বাঁচাতে হবে কেননা কৃষকরা না বাঁচলে হচ্ছে আমরা বাঁচব না আর আমরা না বাঁচলে তো দেশটা কিভাবে বাঁচবে এটা তো বাঁচার সম্ভাবনাই আসে না তো কৃষকরাকে বাঁচাতে হলে আমাদেরকে সারগুলো কোরকম দিতে হবে এবং যে পরিমাণে দেওয়া হচ্ছে তার থেকে আরেকটু বেশি দিলে হয়তো বা ভালো হয় আর এখন জিনিসপত্রের যে দাম যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না খেয়ে মরবো এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না ভবিষ্যতে যেন ভালো কিছু হয় আমাদের যেহেতু মহোদয় এখানে উপস্থিত আছেন তিনি সর্বসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন আশা করি ভালো কিছু হবে আমরা নবনির্বাচিত তাই বেশি কিছু বলতে পারছি না যে আমাদের দ্বারাতে আমরা কতটুকু করতে পারবো যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সদয় দৃষ্টি দেন তাহলে আমরাও আশা করি আপনাদের পাশে দাঁড়াতে পারবো